সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের জীবনটি এমন যে আমরা যদি একটু চিন্তা করি, মনে করেন আপনার জীবনের শেষ দিন আজ। শেষ দিনে কি হচ্ছে? ভোর 5টায় আপনার মৃত্যু হচ্ছে। মৃত্যু হওয়ার পরে সকাল 6টার দিকে জানিয়ে দেওয়া হচ্ছে মাইকে যে আপনার 8টার সময় গোসল করানো হবে আর 9টার সময় কাফন পরানো হবে। জোহরের নামাজের পরে সুন্দর বাড়ি থেকে বের করে আপনার জানাজা পড়ানো হবে, তারপরে কবরে দাফন করা হবে। মাটি দেওয়া হলে কেউ আপনার জন্য দোয়া করবে, আবার কেউ চলে আসবে। মূলত এটি হচ্ছে আপনার আমার জীবন। তাহলে এত অহংকার কেন? এত ক্ষমতার দাপট কেন? ক্ষমতা কি চিরস্থায়ী? অন্যায়ভাবে কাউকে ঠকানো, একদিন চলে যেতে হবে। অল্প সময়ের জন্য আসা আমাদের পৃথিবীতে, তাহলে কেন মানুষকে বোকা বানাতে হবে? স্বাধীনতা পেয়েছি, আসুন রক্ষা করি। অনেক নেতা নেত্রী এবং কর্মীদের দেখেছি অল্প সময়ের ব্যবধানে তাদের অহংকার পতন হয়ে গেছে। অন্ধকার আসে, ডুবে যায়, আলো আসে। সত্য সবসময় জিতে যায়। এটি আল্লাহ তাআলার দেয়া নিয়ম। কখন কার উপরে কোন ধরনের আযাব আসবে কেউ জানে না। আমাদের শরীরে শক্তি আছে, আবার ক্ষমতাও আছে, তাই বলে যেখানে সেখানে প্রয়োগ করা তো ঠিক না। মাটির সাথে মিশে যেতে হবে। আপনাকে আমাকে হিসাব দিতে হবে। অহংকার এবং দাম্ভিকতা আপনার আমার জীবনে কি নিয়ে আসবে? পতন ডেকে নিয়ে আসবে। 12 ঘন্টা দিন, 12 ঘন্টা রাত আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। দুঃখের পরে সুখ আসে, এটি আল্লাহ তাআলার নিয়ম। না হলে সুখের আনন্দ কিভাবে বুঝবেন? এই পৃথিবীতে সমাজের হোক, শক্তির হোক, দাপট দেখাই লাভ নেই। সবার সাথে আসুন আমরা বিনয় ভাব প্রকাশ করি, ভেদাভেদ না করি, সবাইকে ভালোবাসি। কুলু লিন্নাসে হুসনা, সবার সাথে ভালো ব্যবহার দিই।
আপনি আমি যদি ভালো ব্যবহার দিয়ে চলে যেতে পারি, এটি থাকবে, চিরস্থায়ী থাকবে, শত্রুতামি থাকে না। কিন্তু যে ক্ষমতা আপনাকে, যে দল আপনাকে, যে পার্টি আপনাকে, যে সমাজ এবং সোসাইটি আপনাকে লোভী বানাচ্ছে, রিবাখোর বানাচ্ছে, হিংসুক বানাচ্ছে, এই রঙিন স্বপ্নের ভিতরে নিয়ে আপনাকে রিবাখোর বানিয়ে শেষমেশ কোথায় দাফন করে আসছে? সেই 3 হাত মাটির নিচে। তাহলে এত অহংকার আমাদের কি করা ঠিক হবে? বাংলাদেশি সেবা পার্টি কি চায়? 8 নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতের দৃষ্টিতে আমাদের এই ছোট্ট দেশে, এই স্বাধীন ভূখণ্ডে রয়েছে 29টি খনিজ সম্পদ, তাছাড়া আরও রয়েছে। এই সম্পদের মালিক 18 কোটি জনগণ। ভারতের খনিজ সম্পদ ভারতের 128 কোটি জনগণের, চায়নার সম্পদ সে দেশের জনগণের। তো রবের শান্তির রাজ্যে মোড়লেরা যত দেশ তৈরি করে নিয়েছে, সমস্ত সম্পদের মালিক সেই দেশের নাগরিকদের। বাংলাদেশি সেবা পার্টি 18 কোটি মানুষের মাঝে চায় এই খনিজ সম্পদ পুঙ্খানুপুঙ্খরূপে বন্টন করে দিতে। তাই আপনাদেরকে এই পার্টির সাথে আসতে হবে। আপনারা কেউ যদি না আসেন, আমি মৃত্যু অবধি আমি আমার অধিকারের জন্য কথা বলে যাব। আর মনে রাখবেন, যখন সুযোগ পাবে, বাংলাদেশি সেবা পার্টি একমাত্র রব্বানি তন্ত্রে বিশ্বাসী, আল্লাহ তাআলার প্ল্যান যা আল্লাহ বান্দাদের কল্যাণার্থে দিয়েছেন সেই প্ল্যানের বিশ্বাসী, একক হুকুমদাতার বিশ্বাসী। তাই আপনাদের নিজেদের অধিকারের জন্য বাংলাদেশি সেবা পার্টির সাথে দেওয়া উচিত।